A to Z দেখতে পারলে তোমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারবা। তো শুরুতেই হচ্ছে আমি তোমাদের পেজের হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দিছি, যেখান থেকে তোমরা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারবা। আমি হচ্ছে এখন ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপটা দিয়ে হচ্ছে ভালোভাবে ফেসটা ক্লিন করে নিব। তো দেখো আমি হচ্ছে এই সোপটা কিভাবে অ্যাপ্লাই করতেছি, তোমরা কিন্তু চাইলে আমার মতো এই সোপটা সুন্দরভাবে ফেসে অ্যাপ্লাই করতে পারো। আমরা অনেকেই হচ্ছে স্কিন কেয়ার করি, বাট হচ্ছে প্রপার ওয়েতে স্কিন কেয়ার করি না, যার কারণে হচ্ছে আমরা 100% ভালো রেজাল্টটা কিন্তু পাই না। এই যে দেখো আমি কিন্তু এই সোপটা দিয়ে ভালোভাবে হচ্ছে ফেসটাতে অ্যাপ্লাই করে নিব, খুব সুন্দরভাবে আলতো হাতে হচ্ছে মাসাজ করব, তারপরে হচ্ছে এটা ওয়াশ করে ফেলবো। যেহেতু আমি video করতেছি এই জন্য হচ্ছে আমি তোমাদের সামনে এইভাবে হচ্ছে ফেসটা ভালোভাবে ক্লিন করে নিতেছি। দেখো একবার ব্যবহারেই কিন্তু তোমরা আমার ফেসের চেঞ্জটা কিন্তু দেখতে পারবা। তারপরে কিন্তু আমি একটা থানাকা ফেস প্যাক লাগাবো। এই ফেস প্যাকটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা দিয়ে এত পরিমাণে উপকার হয় যেটা তোমরা একবার ব্যবহারেই কিন্তু দেখতে পারবা। এই যে দেখো আমি থানাকা ফেস প্যাকটা নিয়ে নিছি। এখন হচ্ছে আমি এই থানাকা ফেস প্যাকটা পরিমাণ মতো নিব, যতটুকু হচ্ছে আমার ফেসে অ্যাপ্লাই করব ঠিক ততটুকু পরিমাণেই হচ্ছে নিয়ে নিব। মাঝে মাঝে একটু কম বেশি হয় সেটা কোনো ব্যাপার না, বাট হচ্ছে পরিমাণ মতো চোখের আন্দাজে হচ্ছে নিয়ে নিব। এখন হচ্ছে এই থানাকা ফেস প্যাকটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিব। 15 মিনিট পরে হচ্ছে আমি ফিরে আসলাম। দেখো আমার ফেসে কিন্তু হালকা হালকা শুকায় গেছে আর হালকা হালকা একটু ভেজা ভেজা ছিল, কিন্তু কোনো ফেস প্যাকই হচ্ছে 15 মিনিটের উপরে আমাদের ফেসে রাখা উচিত না। সানস্ক্রিন কিন্তু আমাদের ত্বকের জন্য মাস্ট। আমি কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে একটা টোন আপ সানস্ক্রিনও দেখাইছি, যেটা কিন্তু আমাদের প্রতিদিনে সকালেই হচ্ছে ব্যবহার করতে হয়, যাতে করে আমাদের রোদে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এখন যেহেতু রাতের বেলা।
ডক্টর অ্যালজিনের এই সোপটি খুবই উপকারী। এই সোপটি প্রথমে মুখে খুব ভালো করে মেখে কিছু সময় রেখে দিতে হবে। আমরা অনেকেই আছি স্কিন কেয়ার কিন্তু খুব পুরোপুরিভাবে করি না, সেক্ষেত্রে 100% উপকারও আমরা পাই না। এই সোপটি যদি নিয়মিত ব্যবহার করি তাহলে আমরা খুব ভালো একটা উপকার পাবো। এই সোপটি ব্যবহারের পরে কিছু সময় মুখে ম্যাসেজ করতে হবে, তাহলে মুখে যত ময়লা ধুলো লেগে থাকে ওটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এরপর কিছু সময় ম্যাসেজের পরে আমরা এটিকে সুন্দরভাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব, তাহলে আমাদের মুখটা সুন্দর ক্লিন হয়ে যাবে। একটা পরিষ্কার কাপড়, ধরেন নোংরা কাপড় দেওয়া যাবে না, একটা সুন্দর পরিষ্কার কাপড় দিয়ে আমরা সুন্দর মুখটা মুছে নিয়ে পরিষ্কার করে ফেললাম। তো ভিউয়ার, সারাদিন হাজার ব্যস্ততার মাঝেও নিজের জন্য একটু সময় রাখতে হয়, যে সময়টুকু নিজের ত্বকের যত্ন করার জন্য। নিজের ত্বক ভালো থাকলে মনটাও কিন্তু ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানা।